বাতাসের শেষ কথা ফিস ফিস সেও তোমারই।
ও মাই গড, এবার বুবলিকে নতুন স্টাইলে দেখে কেমন মন্তব্য করলেন মেগাস্টার শাকিব খান। বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। সুপ্রিয় দর্শক, বুবলির নিজের স্বামীর কাছ থেকে পাওয়া গিফটের শাড়ি পরে উতাল পাতাল অঙ্গি ভঙ্গি দেখিয়ে দর্শকদের মন জয় করে নিয়েছেন খুব তাড়াতাড়ি। গায়ে সাদা শাড়ি ও মাথায় বেলি ফুলের ছড়া বেঁধে বুবলিকে যেন অপরূপ সুন্দর লাগছে। তাই তো এবার মেগাস্টার শাকিব খান নিজের মুখে প্রশংসা করলেন বুবলিকে নিয়ে। সম্প্রতি কিছুক্ষণ আগে শবনম বুবলি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে বেশ কয়েকটি ফটো এবং ভিডিও পোস্ট করেছেন। ভিডিও ব্যাকগ্রাউন্ড মিউজিকে চলেছিল বাতাসের শেষ কথা ফিস ফিস সেও তোমারই। এটাই ছিল বুবলির আজকের ক্যাপশন, যা দেখে মেগাস্টার শাকিব খান বলেন, এবার শুধু বুবলি নয় বরং জঙ্গলি সিনেমার গানকেও ভাইরাল করে ছাড়বেন শবনম বুবলি। শাকিব খান আরও বলেন, আমি কখনো গান শুনি না, মোটামুটি দুই একটা গান শুনি, তবে জঙ্গলি সিনেমার এই গানটি আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। এছাড়াও বুবলির অভিনয় দুর্দান্ত ছিল, তার দুর্দান্ত পারফরমেন্স গানটিকে ফুটিয়ে তুলেছে সুন্দরভাবে। তো দর্শক, মেগাস্টার শাকিব খান শবনম বুবলিকে প্রতিনিয়ত যেন আরো বেশি বেশি প্রশংসা করেছে, এ বিষয় নিয়ে আপনি কোন চোখে দেখেছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।